আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। সিলভার স্কাই হলিডেজের পক্ষ থেকে আপনাদের আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। আমি আজকে আপনাদের সঙ্গে একটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে কথা বলতে যাচ্ছি। আমরা আজকে কথা বলবো গ্রিসের ওয়ার্ক পারমিট ভিসা নিয়ে। তার আগে আমরা জেনে নেই আজকে আমাদের আলোচ্য সূচি কি কি রয়েছে। এক, বাংলাদেশের সঙ্গে গ্রিসের কি কোনো শ্রমচুক্তি হয়েছে? দুই, যদি হয়ে থাকে তাহলে এতদিন সময় কেন লাগছে? তিন, বর্তমানে ইন্টারভিউ ঢাকাতে না দিল্লিতে হচ্ছে? চার, আপনার গ্রিসের ওয়ার্ক পারমিট ভিসার ধাপগুলো কি কি? এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিষয়। এটা আমরা চারটা বিষয় নিয়ে আলোচনা করব। প্রথমে আমরা আলোচনা করি যে বাংলাদেশের সঙ্গে গ্রিসের কোনো শ্রমচুক্তি হয়েছিল কিনা। দেখেন, বিগত চার তিন বছর পূর্বে বাংলাদেশ এবং গ্রিসের মধ্যে একটা শ্রমচুক্তি হয়েছিল, যার ফলে প্রতি বছর গ্রিস বাংলাদেশ থেকে প্রায় সাড়ে চার হাজার এগ্রিকালচার এবং ট্যুরিজম সেক্টরে শ্রমিক নেওয়ার আগ্রহ দেখায় এবং একটা চুক্তিপত্র স্বাক্ষরিত হয়। তার প্রেক্ষিতে গত এক বছর পূর্বে গ্রিস কিছু ভিসা দেয়। সেই ভিসা নিয়ে বাংলাদেশ থেকে তখন যারা ভিএফএস এর মাধ্যমে দিল্লিতে পাসপোর্ট জমা দেন জমা দেয় এবং কিছু কিছু যারা সৌভাগ্যবান ছিল তারা ইন্ডিয়ান ভিসা নিয়ে গ্রিসে ইন্টারভিউ দিয়ে তারা কিন্তু চলে গেছে। কিন্তু অধিকাংশই একটা ব্যাপক অংশ কিন্তু আটকে যায়, যেহেতু বাংলাদেশের রাজনৈতিক পট পরিবর্তন হয়ে যায় এবং ইন্ডিয়ার সঙ্গে বাংলাদেশের যে ভিসা প্রসেসটা বন্ধ হয়ে যায়, যার কারণে অনেক বিদেশগামী অর্থাৎ ইউরোপগামী, বিশেষত যাদের ডাবল এন্ট্রি ভিসা প্রয়োজন, তারা কিন্তু আর দিল্লিতে যেতে পারছিলেন না। এই প্রেক্ষাপটে যেহেতু হাজারের অধিক আবেদন গ্রিস এম্বাসিতে বাংলাদেশিদের জন্য জমা ছিল, আজকে দীর্ঘদিন পর প্রায় এক বছর পরে গ্রিস সরকার তাদের ভিএফএস বাংলাদেশের ঢাকাতে করেছে এবং ইন্টারভিউটা কিন্তু এখন শুরু হয়েছে। এটা অত্যন্ত সুখবর যারা বাংলাদেশি প্যাসেঞ্জার রয়েছেন, যারা গ্রিসে যেতে যাচ্ছেন, তাদের একটা তাদের জন্য এটা অত্যন্ত একটা সুখবর এবং সুখকর সময় কিন্তু। এখন আমরা সিলভার স্কাই হলিডেজের পক্ষ থেকে কি করি? সিলভার স্কাই হলিডেজের পক্ষ থেকে আমরা যারা আপনার গ্রিস থেকে যে সমস্ত ভিসা আসে এবং সেই ভিসাগুলো কিন্তু আমরা ডকুমেন্টেশন রেডি করে অ্যাপয়েন্টমেন্ট থেকে শুরু করে ভিসা প্রাপ্তি পর্যন্ত প্রত্যেকটা সময় আমরা এই প্যাসেঞ্জারদের সঙ্গে আমরা আমাদের পক্ষ থেকে সকল প্রকার সহযোগিতা অব্যাহত রাখি। আসলে বুঝতে পারছেন? তাহলে আমরা এখন আসি চতুর্থ নাম্বার পয়েন্টে, যে আসলে ভিসা প্রসেসিংয়ের ধাপগুলো কি কি। এটা আপনার অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং সবাই মনোযোগ দিয়ে শুনবেন, তাহলে আপনার প্রক্রিয়াটা বুঝতে পারবেন এবং আপনাদের জন্য ভিসা প্রাপ্তি এবং পরবর্তীতে করণীয়টা কি অত্যন্ত সহজ হয়ে যাবে বোঝা।
তো আমরা আসেন আমরা আলোচনা করি যে প্রথম ধাপে কি কি লাগছে। দেখেন, প্রথম ধাপে গ্রিস থেকে ওয়ার্ক পারমিট বের হওয়ার পর বাংলাদেশ থেকে অ্যাপয়েন্টমেন্ট নিতে হবে। অ্যাপয়েন্টমেন্ট নিতে যে সকল ডকুমেন্টস প্রয়োজন হয় এবার আমি সেগুলো আলোচনা করছি। অর্থাৎ আপনি যখন গ্রিস থেকে ওয়ার্ক পারমিট পেলেন, ওয়ার্ক পারমিট পাওয়ার পরে আপনাকে একটা অ্যাপয়েন্টমেন্ট নিতে হবে গ্রিসের ভিএফএসের। সেই গ্রিসের ভিএফএসে অ্যাপয়েন্টমেন্ট নেওয়ার জন্য যে সমস্ত ডকুমেন্টস আপনার দরকার আমরা সেগুলো নিয়ে আলোচনা করছি। নাম্বার ওয়ান, পাসপোর্টের ক্লিয়ার স্ক্যান কপি লাগবে। নাম্বার টু, ওয়ার্ক পারমিটের কপি লাগবে। নাম্বার থ্রি, যাত্রীর ফোন নাম্বার লাগবে, যে ফোনটা বর্তমানে তিনি ব্যবহার করছেন, অর্থাৎ সচল ফোন নাম্বারটা লাগবে। নাম্বার ফোর, যাত্রীর নিজস্ব ইমেইল অ্যাড্রেস এবং পাসওয়ার্ডটা লাগবে। ইমেল অ্যাড্রেস পাসওয়ার্ডটা কেন? কারণ অনেক সময় যাত্রীরা ভুলে যায়, যাত্রীরা বুঝতে পারে না মেলগুলো আসছে কিনা, তারা প্রপারলি চেক করে না। এই কারণে আমরা অফিসিয়ালি এই সাপোর্টটা আপনাদের দেবো। আমরা মাঝে মাঝে চেক করে দেখব যে আসলে গ্রিস এম্বাসি থেকে আপনাদের জন্য কোনো প্রকার ইনফরমেশন বা নির্দেশনা এসছে কিনা। তাহলে এই কয়েকটা ডকুমেন্টস আমাদের কিন্তু অ্যাপয়েন্টমেন্ট নেওয়ার জন্য জমা দিতে হবে। এরপর দ্বিতীয় ধাপ, যখন আপনি অ্যাপয়েন্টমেন্টের ডেট পেলেন তখন আপনাকে যে সমস্ত জিনিসগুলো নিয়ে অ্যাপয়েন্টমেন্ট ডেটের দিনে আপনাকে ভিএফএসে উপস্থিত হতে হবে, তাহলে সেই বিষয়গুলো নিয়ে আমরা একটু আলোচনা করি এখন। নাম্বার ওয়ান, অ্যাপয়েন্টমেন্ট লেটারটা লাগবে, যেটা অ্যাপয়েন্টমেন্ট লেটার গ্রিস এম্বাসি আপনাকে দিয়েছে অমুক তারিখের অমুক দিন আপনি গ্রিসের ভিএফএসে এসে আমাদের সঙ্গে দেখা করেন, এটা অ্যাপয়েন্টমেন্ট। সেই অ্যাপয়েন্টমেন্ট লেটারের কপিটা লাগবে। দুই, অরিজিনাল পাসপোর্ট কপি লাগবে। তিন, ওয়ার্ক পারমিটের কপি এবং কোম্পানির সঙ্গে আপনার যে কন্ট্রাক্ট লেটার হয়েছে সেই কন্ট্রাক্টের কপিটা লাগবে। চার, এম্বাসি ফি বাবদ পেমেন্ট স্লিপ, অর্থাৎ এম্বাসিতে ভিসা পাওয়ার জন্য একটা পেমেন্ট করতে হয়, সে পেমেন্টের পরিমাণ হচ্ছে পঁচাত্তর থেকে একশো আশি ডলার, এই স্লিপটা লাগবে। এবং এখানে একটা গুরুত্বপূর্ণ তথ্য হচ্ছে আপনাকে অবশ্যই এই পেমেন্ট করার জন্য সিটি ব্যাংকে অ্যাকাউন্ট ওপেন করতে হবে। সিটি ব্যাংক ছাড়া কিন্তু আপনি গ্রিস এম্বাসির ভিসা ফিটা জমা দিতে পারবেন না। সুতরাং আপনার জন্য ম্যান্ডেটরি, বাধ্যতামূলক হচ্ছে বাংলাদেশের সিটি ব্যাংকের অ্যাকাউন্ট ওপেন করা। এবার আমরা পাঁচ নম্বরে আসি, ইন্স্যুরেন্স এর কপি লাগবে। ইন্স্যুরেন্সটা হতে হবে এক বছরের এবং কাভারেজ করবে প্রায় তিরিশ হাজার ইউরো সমপরিমাণ। এই ইন্স্যুরেন্সের কপিটা আপনার লাগবে। ছয় নম্বর লাগবে ভিসা ফর্ম ফিল আপ করতে হবে প্রপারলি। ভিসার যে ফর্মটা হয় এই ফর্মটা পূরণ করতে হবে, সঙ্গে আরও কিছু কাগজপত্র ওরা চায় সেটাও সংযুক্ত করতে হবে।
আট নম্বর ছবি লাগবে ছয় কপি, ছবির সাইজ হবে পঁয়ত্রিশ বাই পঁয়তাল্লিশ সেন্টিমিটার এবং এই ব্যাকগ্রাউন্ডটা হবে অবশ্যই হোয়াইট ব্যাকগ্রাউন্ড, সাদা ব্যাকগ্রাউন্ড হতে হবে। আশা করি আপনারা ক্লিয়ার বুঝতে পেরেছেন। এরপরে নয় নম্বর লাগবে হচ্ছে আপনার পুলিশ ক্লিয়ারেন্স, অবশ্যই আপনার পুলিশ ক্লিয়ারেন্স দরকার হবে। এখন এই যে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে আপনি এই সমস্ত ডকুমেন্ট যখন যে জমা দেবেন, জমা দেওয়ার পরে আপনাকে কিন্তু দেড় থেকে দুই মাস অপেক্ষা করতে হবে। এই দেড় থেকে দুই মাস পরে আপনার মেইল অথবা মেসেজে আপনাকে ইন্টারভিউর জন্য কল করা হবে। তাহলে তৃতীয় ধাপ হচ্ছে আপনি ইন্টারভিউতে যাবেন কোথায়, এখন দেবেন, এখন আর দিল্লিতে না, এখন ঢাকাতে গ্রিসের ভিএফএসে আপনাকে উপস্থিত হয়ে আপনাকে ইন্টারভিউটা দিতে হবে। ইন্টারভিউতে বিভিন্ন ধরনের প্রশ্ন জিজ্ঞেস করতে পারে তারা, আপনি কোথায় যাবেন, কোন শহরে যাচ্ছেন, আপনার এই যে ওয়ার্ক পারমিটটা কত বছরের, আপনি কার মাধ্যমে ওয়ার্ক পারমিট পেয়েছেন, আপনি বাংলাদেশে কি করেন, ওখানে গিয়ে আপনি কি কাজ করবেন, পারমিটের টাইম শেষ হয়ে গেলে আপনি কি করবেন, দেশে ফিরবেন না ওখানে থেকে যাবেন, এই ধরনের বিভিন্ন টাইপের প্রশ্ন কিন্তু আপনাকে করতে পারবে। খুব জটিল কোনো প্রশ্ন নয়, প্রশ্নটা করবে অবশ্যই বাংলাতে, ওখানে একজন বাংলাদেশি থাকবেন, গ্রিসের এম্বাসির লোক থাকবে, তারা প্রশ্ন করবে, আপনাকে ট্রান্সলেটার যিনি আছেন দোভাষী, উনি আপনি বুঝিয়ে দেবেন, আপনি বাংলায় উত্তর দেবেন। সুতরাং কোনো টেনশনের কিছু নাই এখানে কিন্তু। হ্যাঁ, তাহলে এই সমস্ত প্রক্রিয়া কিন্তু মাধ্যমে যখন আপনার তারা স্যাটিসফাইড হলে তারা একটা কন্ট্রাক্ট লেটারে আপনার একটা স্বাক্ষর নেবে। আশা করি আপনারা ক্লিয়ার হয়েছেন। কন্ট্রাক্ট লেটার স্বাক্ষর করার পর আপনাকে তারা ছেড়ে দেবে। এরপর এই যে পাসপোর্ট তারা জমা নেবে, আপনার এই জমাটা নেওয়ার জন্য জমা নিয়ে তারা কিন্তু এটা দিল্লিতে পাঠাবে স্ট্যাম্পিং করার জন্য। যদি আপনার ভাগ্য সুপ্রসন্ন হয় তাহলে দিল্লি থেকে স্ট্যাম্প করে অর্থাৎ ভিসা সহ কিন্তু বাংলাদেশে আসবে এবং আপনাকে তা এখান থেকে ডেলিভারি নিতে হবে। এটার জন্য একটা সামান্য পরিমাণ টাকা হয়তো তারা মেসেজের মাধ্যমে আপনাকে জানিয়ে দিবে যে এই কুরিয়ার বিলটা মেসেজে আপনাকে পেমেন্ট কত টাকা হবে তারা জানিয়ে দেবে এবং এটা তাদেরকে পেমেন্ট করতে হবে। তাহলে আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে প্রথম থেকে শেষ পর্যন্ত গ্রিসের যাওয়ার যে আপনার ভিসা প্রাপ্তির যে ধাপগুলো, সে ধাপগুলো কিন্তু আমি ডিটেলস আপনাদের সামনে আলোচনা করেছি। আশা করি আপনাদের এই ভিডিওটা আপনাদের কাজে লাগবে। যে সমস্ত ভাইরা গ্রিসে যাওয়ার জন্য আগ্রহী এবং যে সমস্ত গ্রিস প্রবাসী ভাইরা তাদের আত্মীয় স্বজন বাংলাদেশ থেকে নিতে আগ্রহী, তাদের জন্য আজকের এই ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা তথ্য বহুল ভিডিও হলো বলে আমি মনে করছি এবং যেটা আপনাদের উপকারে লাগবে।
সেই সঙ্গে আপনাদের যদি আমাদের এই ভিডিওটা ভালো লাগে তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বার রয়েছে সেই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। আপনার প্যাসেঞ্জারের বা আপনি যাকে গ্রিস নিতে চাচ্ছেন অথবা যিনি গ্রিস যেতে চাইছেন তাদের সকল ভিসার অ্যাপ্লিকেশন থেকে শুরু করে অর্থাৎ প্রথম থেকে শেষ পর্যন্ত ভিসা ভিসা প্রাপ্তি পর্যন্ত যাবতীয় সকল প্রকার সহযোগিতা করার জন্য আমরা আপনাদের সঙ্গেই থাকব। এবং আমাদের ভিডিওটা ভালো লাগলে আমাদের সাবস্ক্রাইব করবেন চ্যানেলটাকে, যাতে এই তথ্যগুলো আরও অসংখ্য মানুষ দেখতে পারে। আপনাদের সকলের মঙ্গল এবং সুস্বাস্থ্য কামনা করছি এবং উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।